সংগ্রামী সাধারণ সম্পাদক, আমার প্রিয় নেতা, আমার রাজনৈতিক অভিভাবক জনাব শহিদুল ইসলাম বাবুল। জনাব শহীদুল বাবুল ভাই, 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 বাবুল ভাই।
রাখো, গেছে ভাই, ভাই প্লিজ রাখো সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চর বিষ্ণুপুর ইউনিয়নের এই বিএনপির কর্মী সভা সভাপতি আমার ভাই আব্দুল সাত্তার মাস্টার এখানে উপস্থিত আছেন। আমার বাম পাশে আমার দুই ভাই, বড় ভাই, একজন হলো সাবেক সভাপতি গোলাম রব্বানী সাহেব, আর একজন সাবেক সভাপতি মোখলেস খান সাহেব। এই পাশে আছে বর্তমান সভাপতি কাজী বধু বদরুজ্জামান বধু, বর্তমান সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম কবির মোল্লা, আবু সাইদ শহীদ ভাই, দাইরে মোস্তফা কবির। এই পাশে ছাত্র দলের সভাপতি অনু শিথিল জেলার আমাদের রাজ্জাক ভাই ওমর ফারুক, আবু জাফর, আমাদের মাসুদ সহ মিজান, অনেক নেতৃবৃন্দ, তানজিমুল হাসান কায়েস। প্রিয় বন্ধুরা, আমি সবার নাম বলতে পারলাম না, আমি দুঃখ প্রকাশ করছি। আজকে চর বিষ্ণুপুর ইউনিয়ন চমৎকার একটি কর্মী সভা হলো। আলহামদুলিল্লাহ, আপনারা অনেক কষ্ট করেছেন, ত্যাগ স্বীকার করেছেন। আপনারা অনেক গরমের মধ্যে অনেক বয়স্ক মানুষ আছেন, তারা এখানে দীর্ঘক্ষণ যাবত অপেক্ষা করছেন। সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে, আমার নেতা তারেক রহমানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিবাদন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি প্রথমেই এই চরবিষ্ণুপুর ইউনিয়নের কৃতি সন্তান, ফরিদপুর আইনজীবী সমিতির বারবার নির্বাচিত সভাপতি, চর বিষ্ণুপুরের একটা বংশীয় পরিবারের সন্তান অ্যাডভোকেট শহীদুল্লাহ জাহাঙ্গীর সাহেব ইন্তেকাল করেছেন। তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার স্মৃতির প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। এখানে তার বড় ছেলে কাউসার আছে, আমার স্নেহাস্পদ, তাকে অনুরোধ করছি বংশের সবাইকে নিয়ে যাতে আগামী নির্বাচনে আমরা এই চর বিষ্ণুপুর ইউনিয়ন এমনি বিএনপির ঘাঁটি, আমরা যেন একটা চমৎকার ফলাফল এখানে করতে পারি সেই বিষয়ে ভূমিকা রাখবেন। কাউসারের ছোট ভাই নোমান হাসনাত আমার প্রিয় সহযোদ্ধা, এখন ইউকেতে ব্যবসায়িক কাজে পড়াশোনা করেছে, ব্যবসায়িক কাজে সেখানে খুব নির্বাচনের আগে আমার সাথে কথা হয়েছে, তিনি চলে আসবেন। আমি সুস্থতা কামনা করছি। এই এই চর বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি দীর্ঘদিন ধরে অসুস্থ জনাব আব্দুল গফফার মেম্বার মোল্লা সাহেব, তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ আছেন, আমি তার সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করি। আমি বক্তব্য বেশিক্ষণ দিব না, শুধু একটা কথা বলি। এই চর বিষ্ণুপুর, হাটকৃষ্ণপুর, ভাসানচর ইউনিয়ন আমার খুব কাছের ইউনিয়ন, আমার বাড়িরও কাছে। এখানে আগে অনেকবার এসেছি। এই চর বিষ্ণুপুরের মানুষ সব সময় বিএনপির পাশে ছিল। সে আকমাল ইউসুফ থেকে শুরু করে তার আগে সরোয়ার জামিয়া থেকে শুরু করে সব সময় আমরা বিজয়ী হয়েছি। আমি আশা করি এই চর বিষ্ণুপুর ইউনিয়ন আগামী দিনে বিএনপির একটা নিশ্চিত ঘাঁটিতে পরিণত হবে, আপনাদের সকলের সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ। এত সুন্দর একটা কর্মী সভা আপনারা করেছেন। এই বিষ্ণুপুরে অনেক বিএনপি প্রোডাক্ট নেতা আছে যারা আগামী দিনে, বিগত দিনে দলের দুর্দিনে দলের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন, জেল খেটেছেন, জুলুম খেটেছেন, পরিশ্রম করেছেন। তাদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। প্রিয় নেতৃবৃন্দ, এখানে অনেক কৃষক এখানে আছে। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, বাংলাদেশের সবচাইতে অবহেলিত মানুষ হলো বাংলাদেশের কৃষক। বাংলাদেশের শ্রমিকদের সিন্ডিকেট আছে, ট্রেড ইউনিয়ন আছে, চাকরিজীবীদের ট্রেড ইউনিয়ন আছে, দাবি থাকে, দেওয়া থাকে, কিন্তু বাংলাদেশের কৃষকের কোনো দাবি দেওয়া নাই। তারা পরে পরে ধুকে ধুকে মরে। তাদের জন্য এবার আমরা চিন্তা করেছি, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফার মধ্যে বলেছে, আগামীতে আমরা যদি ক্ষমতায় যেতে পারি, বাংলাদেশের প্রত্যেকটি কৃষকের জন্য সরকারিভাবে ফার্মার্স কার্ড আমরা তৈরি করে তার কৃষি উৎপাদনের একটা যুক্তিসঙ্গত অংশ আমরা এবার সরকারের পক্ষ থেকে আমরা এবার কৃষকদের মাঝে বিতরণ করব ইনশাল্লাহ। এটা আমাদের কমিটমেন্ট, এটা আমরা করব। বাংলাদেশের নারীদের জন্য ফ্যামিলি কার্ড করব, নারী যিনি প্রধান সংসারের, তার জন্য মাসের অন্তত তিন দিন পাঁচ দিনের তেল, চিনি, লবণ যা লাগে সরকারের পক্ষ থেকে এবার আমরা তাদের তার সংসার যাতে চলে সেই ব্যবস্থা, এটা আমার চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কমিটমেন্ট। প্রিয় বন্ধুরা, আমরা অনেক নির্যাতিত হয়েছি। দেখেন, আমার নেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর মুখোমুখি হয়েছিলেন, কিন্তু ফ্যাসিবাদকে তিনি মানেন নাই। আমরা একশো আঠাশ মামলার আসামি হয়েছি, বারবার মৃত্যুর মুখোমুখি হয়েছি, আবার অনেক সহযোদ্ধা গুম হয়ে গেছে, খুন হয়ে গেছে, কিন্তু আমরা ফ্যাসিবাদের সাথে আপোষ করি না। আপনাদের সাথে আমার ভাগ্য নির্ধারণ করে দিয়েছেন আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমার নেতা তারেক রহমান। মারা গেলে আপনাদের সামনে আসতে পারতাম না। বাকি জীবন যতদিন জীবিত আছি এই সদরপুরের মানুষের সাথে আমার যে ভাগ্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ঠিক করে রেখেছিলেন, এতে নিয়ে আমি সন্তুষ্ট আছি। আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাআল্লাহ আপনাদের জন্য আমি বাকি জীবন একজন গোলাম হিসেবে, আপনাদের একজন সেবক হিসেবে, একজন খেদমতগার হিসেবে আপনাদের সাথে আমি থাকতে চাই। আমি একজন রাজনৈতিক কর্মী।
সদরপুর ধন্য। বাবুল ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে বাবুল ভাই, তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, বাবুল ভাইয়ের ভয় নাই, বাবুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নুরুদ্দিনের বাবুল ভাই আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, নুরুদ্দিনের বাবুল ভাই, নুরুদ্দিনের বাবুল ভাই আমরা তোমায় ভুলি নাই।
রাখো। প্রিয় বন্ধুরা, আমি রাজনীতি করি, আমাকে অনেকেই চিনেন, আমি জানি। রাজনীতির কারণে কারো কোনোদিন চট দেয় নেই, থাপ্পড় দেয় নেই, রক্তচক্ষু দেয় নেই, মামলা দেয় নেই, জেলে পড়ি নাই। ক্ষমতায় ছিলাম, ক্ষমতার এই পিঠও দেখেছি, ওই পিঠও আমরা দেখেছি। বিরোধী দল কাকে বলে, আওয়ামী ফ্যাসিবাদ, সতেরো বছর মোকাবেলা করেছি, জেল কেটেছি, রক্ত ঝরাইছি, কিন্তু হাসিনাকে এক বিন্দু ছেড়ে কথা বলি নাই, কাউকে পরোয়া করি না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া। সেই জন্য আমার বিএনপির যারা কর্মী বুক খুলে রাজনীতি করবেন, কোন কুতুব নাই আপনাদেরকে রাজনীতির জন্য আগামী দিনে বাধা দেবে। আমি কর্মীদেরকে রেখে কোনোদিন পালাই যাই নাই, কর্মীদের বিপদে ফেলে রাখি নাই। আমার চাইতে, আমার ভাইয়ের চাইতে, আমার পরিবারের চাইতে, আমার রক্তের সম্পর্কের চাইতে আমার কর্মী, আমার সমর্থক আমার কাছে সব চাইতে মূল্যবান। আমি কথা দিলাম, বাকি জীবন আপনাদের সাথে আমি থাকবো। আমি সব পারবো না, আমি জানি, কিন্তু এতটুকু নিশ্চিত থাকতে পারেন যে আপনাদের জন্য আমার ভালোবাসার কোনো কমতি থাকবে না, আমার চেষ্টার কোনো কমতি থাকবে না। আপনারা যদি আমার পাশে থাকেন, আগামী দিনে আরো বেশি শক্তি নিয়ে আপনাদের পাশে আমি থাকতে পারবো। আমি আঠারো ঘন্টা রাজনীতি করা মানুষ, নিজের পরিবার পরিজনের কোনো কাজ নাই, মানুষের জন্য মানুষকে নিয়েই কাজ করি দলের নির্দেশে। প্রিয় বন্ধুরা, বেশি আর কথা বাড়াতে চাই না। একটা জিনিস, আপনাদের পরিবার পরিজন বাড়িতে আছে, এই বিষ্ণুপুরের অনেক মানুষ প্রবাসে জীবনযাপন করে, তারা টাকা পাঠাইলে তাদের এখানে অনেক শত শত পরিবারের সংসার চলে। আমি শুধু বলবো, প্রবাসে যারা রয়েছেন তারা আমাদের ভাই বন্ধু, তাদের বেশিরভাগই আমাদের দলের জন্য বিভিন্ন সময় ত্যাগ স্বীকার করেছে, ওখান থেকে প্রতিবাদ করেছে, তার পরিবার পরিজন করে, তাদের প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা। আমরা চাই আগামী দিনে তারা আমাদের পাশে থাকবেন, তাদের যে কোনো সুখে দুঃখে বিপদে আপদে আমরা তার পাশে থাকবো ইনশাল্লাহ, আমি থাকবো ইনশাল্লাহ। আপনাদের বাচ্চাদের আপনারা স্কুলে পাঠাবেন। দেখেন, আমার বাবা, আমি গ্রামের মানুষ, আমার বাবা মা যদি আমাকে পড়ালেখা না শিখাইতো, আমি কিন্তু আপনাদের সামনে আজকে দাঁড়াইতে পারতাম না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারতাম না, বাংলাদেশের নেতৃত্ব দিতে পারতাম না। একটা কথা বলি যে আপনারা একজন ফটকা নেতা পান নাই, ভণ্ড নেতা কিন্তু পান নাই, আপনারা এমন একজন মানুষ পেয়েছেন কেউ বলবে না যে এই নেতা একটা ফটকা নেতা, একটা টাউট নেতা, একটা চাঁদাবাজ নেতা, একটা সন্ত্রাসী নেতা। বাংলাদেশে যেখানে যাবেন, যদি বলেন আমি শহিদুল ইসলাম বাবুলের ভাই, তার কর্মী, তার এলাকার মানুষ, আপনাকে মানুষ শ্রদ্ধা করবে, ভালোবাসবে, এক কাপ চা খাওয়াবে। ঢাকায় যাবেন, নয় পল্টনে বিএনপি কার্যালয়ে আমার একটা অফিস আছে, গেলে আমার কথা যদি বলেন ইনশাল্লাহ আপনাকে বসতে দেবে, এক কাপ চা না খাওয়া আসবে না। ঢাকায় আমার বাসা আছে এলিফ্যান্ট রোডে, এইখানে সদরপুরে আমি বাসা ভাড়া করেছি, সেখানেও আমাকে পাবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য আমার দোয়া চব্বিশ ঘন্টার জন্য উন্মুক্ত থাকবে। আমি আমার বাকি জীবন দিয়ে, আমার শ্রম দিয়ে, ঘাম দিয়ে আমি আপনাদের পাশে থাকবো। আমি সাধারণ পরিবার থেকে যুদ্ধ করে করে, লড়াই করে করে এই পর্যায়ে এসেছি। আমার লড়াই শেষ হয় নাই। বাংলাদেশ নিয়ে যেমন ষড়যন্ত্র, নির্বাচন নিয়ে বারবার ষড়যন্ত্র, এত মানুষ জীবন দিল, রক্ত দিল, কিন্তু তারপরে একটি গোষ্ঠী, একটি সুবিধাবাদী গোষ্ঠী, একটি ধর্মান্ধ গোষ্ঠী, একটি অপরিপক্ক দল বাংলাদেশ নিয়ে নতুন ষড়যন্ত্র শুরু করেছে। বাংলাদেশের মানুষের নির্বাচনের অধিকার নিয়ে ভুলুণ্ঠিত আচরণ করছে, ষড়যন্ত্র করছে। বক্তব্য পরিষ্কার, আমরা কোন নয় ছয় সহ্য করব না। শেখ হাসিনাকে উল্টায় ফেলছি, আর আপনারা তো নস্যি। ভালো ভালো বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে দেন, ভোটের ব্যবস্থা করেন, না হলে কি বলে আপনাদেরকে কিন্তু বাঁকা ঠোঁট দেখ, বাঁকা আঙুল দেখাইতে এক মিনিট লাগবে না, আপনারা টিকবেন না। সবাইকে ধন্যবাদ জানাই। আমি শুধু বলি, নারীরা যারা রয়েছেন ঘরের সংসারে, তাদেরকে আমার একটু সালাম পৌঁছে দিবেন। আপনাদের যেমন ভোটের মূল্য আছে, তাদের ভোটেরও মূল্য আছে, মর্যাদা আছে। দয়া করে কে কে আমার সালাম দিবেন জানি স্ত্রী বলেন তো একটু, দয়া করে একটু মহিলাদেরকে, নারীদেরকে আমার সালাম পৌঁছে দিবেন, আমার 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 দাওয়াতটা তাদেরকে পৌঁছে দিবেন। আর আপনাদের প্রতি অনুরোধ, আপনারা আপনার মায়েদেরকে, আপনাদের বাবাদেরকে যেমন রেসপেক্ট করবেন, সম্মান করবেন, তারা কিন্তু বয়স হলে শিশুর মতো। আপনার স্ত্রীদেরকে আপনারা ভালোবাসবেন, আপনার সন্তানদেরকে ভালোবাসবেন, স্কুলে পাঠাবেন। আপনারা পরিবারের মধ্যে যদি এই যে ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, এই কালচার তৈরি করেন, তাহলে সমাজে আমার এই কালচার শুরু হবে। দেশের মধ্যে একটা ভাই কালচার, দেশপ্রেম, ভালোবাসাময় একটা দেশ, হিংসা বিদ্বেষহীন একটা সমাজ আমরা পাবো। আশা করি সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ কিন্তু আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, তাতে বাংলাদেশে এসে দেশের নেতৃত্ব দেবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।